কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অসুচি সুচিতা ফিরেছে সদা তোমারই পেছনে তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি নহিলে মানুষ বুঝি যেত বনে শিশু জ্ঞানে সেবা তুমি করিতেছ সবে ঘুচাইছো রাত্রিদিন সর্ব ক্লেদ গ্লানি ঘৃণার নাহিকো কিছু স্নেহের মানবে হে বন্ধু তুমি একা জেনেছ সে বাণী নির্বিচারে আবর্জনা বহ নিস নির্বিকার সদা সুচি তুমি গঙ্গা জল নীলকণ্ঠ করেছেন নির্বিষ আর তুমি তুমি তারে করেছ নির্মল এসো বন্ধু এসো বীর শক্তি দাও চিতে কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিত